ইউভিকা, বেলুন ফোলাচ্ছ? তুমি কি রান্না করছো আজকে? হ্যাঁ, ও বাবা, বন্ধুদের জন্য বেলুন ফোলাচ্ছ? আজকে কি রান্না করছো দেখাও তো দেখি একটু, কি রান্না করছো দেখাও তো দেখি তো দেখি কি হ্যাঁ, কি রান্না এটা? কি রান্না? ওমা, আম তো, আমের চাটনি, আমের চাটনি করছো? হ্যাঁ, চাটনি করছো। আর এটা কি করছো? এটা কি করছো দেখাও, এটা কি? এটা দেখাও, এটা কি করছো দেখি দেখি। ও বাবা, কি ঢ্যাঁড়সের কি হবে? ঢ্যাঁড়স দিয়ে কি করবে? সর্ষে বাটা দিয়ে করবে? হ্যাঁ, ও বাবা, এত কিছু রান্না করছো। ও মা, আমের চাটনি। ও মা, তুমি আবার তুলে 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 খেয়ে নিচ্ছ রান্না করতে করতে। হ্যাঁ, আর বন্ধুরাও এসছে তো, বন্ধুরা কি খেতে দিয়েছো? টফি? হ্যাঁ, ওরে বাবা, খাইয়ে দাও, খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা খাচ্ছে তো, কি সুন্দর তোমার টফির টেস্ট। ও আমও খাইয়ে দিচ্ছ, চাটনিও খাইয়ে দিচ্ছ। আচ্ছা আচ্ছা, খাইয়ে দাও, খাইয়ে দাও। আর কি করেছো? ওরে বাবা, ব্যাগ ভর্তি বাজারও করেছো তো। হ্যাঁ, আরে কি বাজার করেছো দেখি দে, তোমার ব্যাগের মধ্যে কি আছে? ভেন্ডি। এটা কি? ও টফি তো। হ্যাঁ বাবা, তোমার টফিটা তো খুব সুন্দর, আমার তো খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, আর কি করেছো? এইটা আবার কি? ও বাবা, শাক ভাজবে নাকি গো? শাক কেটে রেখেছো? হ্যাঁ, ও ইউভিকা, আজ কি কি রান্না হচ্ছে তাহলে? ঢ্যাঁড়স দিয়ে বেশ সর্ষে বাটা দিয়ে হচ্ছে নাকি, না ভেন্ডির ঝোল হচ্ছে? ভেন্ডির ঝোল। আর কি, আর কি? শাক ভাজা। আমটা টক বড্ড। হ্যাঁ, বড্ড টক, ওটা তো চিনি দিতে হবে। ও ও বড্ড টক, বড্ড টক। হ্যাঁ, আর কি চাটনি, ঢ্যাঁড়সের ঝোল, আর কি শাক ভাজা। হ্যাঁ, শাক ভাজা করছো? শাক ভাজা তুমি রান্না করতে করতে খেয়ে নিচ্ছ, আমাকে একটু দাও চাটনি, আমি খেয়ে দেখি। আমাকে একটু দাও দেখি, একটু খাই। আহ, খুব সুন্দর হয়েছে তো আমের চাটনিটা। বাহ, তোমার আমের চাটনি তো খুব সুন্দর হয়েছে। আর ওটা কি শাক ভাজাটা কখন হবে? শাক ভাজা হয়ে গেছে? একটু শাক ভাজা দাও খাই, শাক ভাজা দাও একটু খাই, আমাকে একটু শাক ভাজা দাও। এই মা, প্লেটে করে দিতে হয় তো। হ্যাঁ, প্লেটে করে দিতে হয়, গেস্টদের তো একটু যত্ন করতে হয় না? গেস্টদের এরকম হাতে হাতে খেতে দেয় নাকি? হ্যাঁ, একটু প্লেটে করে দাও, শাক ভাজা দাও, একটু শাক ভাজা দাও। হাতে আমি খাবো না, আমি হাতে খাবো না, প্লেটে দাও, দাও প্লেটে দাও, দাও প্লেটে দাও। ও তুমি আগে খাচ্ছ? ভালো ভালো, বন্ধুদের খাওয়াও, বন্ধুদের খাওয়াও, একটু বন্ধুদের খাওয়াও। আর আজকে এত সাজুগুজু করে বসেছো কেন গো? কোথাও মানে কেউ আরও নতুন কেউ আসবে গেস্ট তোমার বাড়িতে? বাবা, সোনার বালাটা তো পরেছো দেখছি তো। হ্যাঁ, তোমার বালাটা তোমার খুব পছন্দ। ও ইউভিকা, ওই বালাটা আমাকে একটু দেবে? হ্যাঁ, তোমাকে তো আজকে মহারানি লাগছে।
দাও একটু শাক ভাজা দাও, খাবো, দাও। Thank you thank you thank you thank you. আহ, খুব সুন্দর হয়েছে শাক ভাজাটা। হ্যাঁ ভালো ভালো। আচ্ছা ঠিক আছে, বন্ধুদের দাও। শাক ভাজা খুব সুন্দর হয়েছে, তোমার শাক ভাজা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুদের তো পড়ে গেল, খাইয়ে দাও ভালো করে। হ্যাঁ ভালো করে বসিয়ে দাও। হ্যাঁ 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 খাইয়ে দাও। হুম হুম খেয়েছে খেয়েছে। ওই বন্ধুটাকে খাইয়ে দাও, ওই বন্ধুটাকে একটু খাইয়ে দাও, খাইয়ে দাও ওই বন্ধুটাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেয়েছে খেয়েছে। এবার দাও একটু ঢ্যাঁড়সের ঝোল দাও, আর ওই একটু আমের চাটনি দাও, খেয়ে বাড়ি চলে যাই, আবার বৃষ্টি আসবে, বুঝেছো? বাড়ি ফিরতে হবে তো। হ্যাঁ তাড়াতাড়ি দাও, আমের এইটা আমের চাটনিটা দিয়ে দিলে তো। এবার ঢ্যাঁড়সের ঝোলটা দাও। হ্যাঁ শাক ভাজা খেয়েছি, বেশি শাক খেলে আবার পেটে গ্যাস হবে। আর ঢ্যাঁড়সের ঝোলটা দাও, কোথায় চলে যাচ্ছ? ঢ্যাঁড়সের ঝোল দাও, খেয়ে বাড়ি চলে যাই। একটু চা দেবে? বৃষ্টি আসছে তো, চা দেবে না? চা দেবে না? আর তোমাকে তো খুব সুন্দর লাগছে এই ড্রেসটাতে। হ্যাঁ একটু ঢ্যাঁড়সের দাও, এই ঢ্যাঁড়স দাও, খাই। আমার এর মধ্যে একটু ঢ্যাঁড়স দিয়ে দাও, চলে যাই। ও ইউভিকা দেবে না? তাহলে আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
স্নান করেছে?
না না, এই করাবো।
এখন স্নান করেনি? কি করে রান্নাবাড়ি খেলে?
হ্যাঁ
তোমার পার্স কোথায়? তোমার পার্স,
আরে দিদি খেতে আসছে, দিদি খেতে আসছে।
তোমার পয়সার ব্যাগ কোথায়? তোমার পয়সার ব্যাগ এই যে
ওই দেখ দিদি আবার কি পয়সার ব্যাগ এনেছে তোকে দেবে বলে।
ওটা নিয়ে গিয়ে খেলে তো। দেখো তো তোমার পয়সা কোথায়, পয়সা বার করো।
এই তো, না তোমার পয়সার ব্যাগ নিয়ে নাও, দিদি আবার একটা ব্যাগ দিয়েছে তোমাকে।